আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি আছি তোমাদের সাথে this is Sabbir. আজকে আমি যাব মিরপুর এগারো থেকে মিরপুর একে কাচ্চি ভাইতে কাচ্চি খাওয়ার জন্য। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন মনোযোগ সহ। তাই চলেন কথা না বাড়ায়া শুরু করা যাক।
এই সময় কম, শুরু করো।
প্রথমেই আমি চলে আসলাম ওয়াশরুমে গোসল করার জন্য। দেখেন না কি ভাবটাই না নিতে আসি। আমি এখন রেডি। সবার আগে আমি রেডি হয়ে নিলাম। এর ভিতরেই দেখি আরহাম দৌড়াদৌড়ি করতে। আমি আরহামকে ধরে জিজ্ঞাসা করলাম, আরহাম তুমি কোথায় ঘুরতে যাও? ও শুধু বারবার বলে চিড়িয়াখানা, চিড়িয়াখানা।
হ্যাঁ, চিড়িয়াখানা, চিড়িয়াখানা ঘুরতে যাবো।
তো শুনতেই পাচ্ছেন ও কি বলে। তো কথা বলতে বলতেই বাসা থেকে বের হয়ে গেলাম মিরপুর একে যাওয়ার জন্য। রাস্তায় এসে অনেকক্ষণ অপেক্ষা করলাম বাসের জন্য। অবশেষে বাস চলে আসলো, আমরাও উঠে পড়লাম বাসে। বাস চলতেছে রকেট গতিতে। এই জায়গায় আরহাম আবার ওর আব্বুরে বলতাছে, আব্বু আমি এই পাশে বসতে পারতাছি না, আমি ওই পাশে খালি জায়গায় বসবো। ওই পাশে আরহাম যায় বসার সাথে সাথে দেখেন না ওর বাবা ওর সাথে কি করতে আছে। আমি বারবার বলতাছি ভাইয়া এরকম করেন না, মানুষ তো হাসবো। হ্যাঁ বলতাছে না বেটা, আমি আমার পোলার সাথে মজা করতেছি, মানুষ হাসবে কি। তো মজা করতে করতে চলে আসলাম একেবারে কাচ্চি ভাইয়ের সামনে। আমরা বাস থেকে নেমে পড়লাম কাচ্চি ভাইতে যাওয়ার জন্য। ও আর হ্যাঁ, আপনারা কেউ যদি কাচ্চি ভাইতে আসতে চান, লোকেশনটা হলো মিরপুর এক সনি হলের অপরজি রাস্তার পাশে। তো আমরা ভিতরে ঢুকেই আমাদের চোখে পড়ে কাচ্চি ভাই লেখা দিয়ে বাংলাদেশের সমান বড় একটা লোগো। ভিতরে ঢুকেই দেখলাম ডেকোরেশনটা অনেক সুন্দর। যায়া সিরিয়াল পাই না, বসে একটু সৌন্দর্য উপভোগ করলাম। এর ভিতরেই দেখলাম ওয়েটার মেনু কার্ড আছে। বড় ভাই আবার আমার ওয়ান পাস, ভাতিজা আবার বিএ পাস। এই কারণে ভাতিজা বলতা আছে তোমরা আমার কাছে মেনু কার্ড দাও, এই জায়গায় ইংলিশ লেখা তোমরা বুঝবা না। আমি দেখি মেনু কার্ড দেখার পরে ভাতিজা বলল আমাদেরকে কাচ্চি দিয়েন তিনটা। ওয়েটার বলল স্যার আপনারা বসেন, কাচ্চি আসতে দশ মিনিট লাগবে। এই দশ মিনিটে আমি আবার এইচডিএম এর ক্যামেরায় জুম বাড়ি দিয়া একটু ভিডিও করে নিলাম। ভিডিও করতে করতে ওয়েটার খাবার নিয়ে চলে আসছে। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা হাত ধুয়ে কাচ্চি ভাইকে বিদায় জানিয়ে কাচ্চি ভাই থেকে বের হয়ে গেলাম। আমরা এখন চলে আসলাম সনি হলের সামনে। তো চলেন আপনাদেরকে সনি হলের ভিতরে ঢুকে দেখাই। তো আমরা কথা না বলে প্রবেশ করলাম সনি হলের ভিতরে। ঢুকেই প্রথমে দেখলাম ভিতরে ডেকোরেশনটা জাস্ট ওয়াও। আপনারাও কি আমার মতো সৌন্দর্য উপভোগ করতে চান? তাহলে এখনো ঘরে না বসে থেকে বের হয়ে যান আর আমার মতো সৌন্দর্য উপভোগ করুন। তো সনি হলের ভিতরটা আমার যতটুকু সম্ভব হয়েছে আমি আপনাদেরকে ঘুরে দেখাই। তারা সবাই ঘুরতে আসে, এই ফাঁকে আমি আবার একটা টিকটক ভিডিও বানাইতে লইছি। তারপরে আর কি বাকিটা ইতিহাস আপনারাই দেখে নিন। তো দেখতেই পাচ্ছেন মেয়েটা আমার দিকে কিভাবে এক নজরে তাকিয়ে আছে। আমি আবার বাইরে বললাম ভাই ক্যামেরাটা একটু ধরে, আমি আবার একটু ভাবটা নেই, আমি আবার এই জায়গায় আইছি, আমার ফ্যান ফলোয়ারের দেখাইতে হইব না। তো আমার ভালোবাসার মানুষরা ভিডিওটা কেমন হইছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবা। সনি হল থেকে বের হয়ে রওনা দিয়া দিলাম বাসার উদ্দেশ্যে। তো সনি হলের থেকে বের হইলে গেটের সামনে অনেক কিছু পাইবেন, পেলে হেলিকপ্টার সবকিছুই পাইবেন। তা আমরা আবার জামু পেলেন। তো আমি আবার মনে মনে ভাবলাম পেলেন তো আমার বাসার সামনে দিয়েই যায়। পেলেন আলা মামা আবার ডাক্তার আছে এই খুলনা রাজশাহী বরিশাল ছিল। আমরা কইলাম যেহেতু বরিশাল যাই আমার করে মিরপুর এগারোতে আবার একটু লাত্তি মেরে হালায় থুয়ে। তো পেলেনের হেল্পার আবার বলল ভাড়া কিন্তু পড়ব জনপ্রতি পঞ্চাশ টাকা। তারপরে আমি বললাম যে আচ্ছা ঠিক আছে সমস্যা নাই। তারপরে বলে আচ্ছা ঠিক আছে আপনারা সিটে যায় বসে। তারপরে ঝটপট উইটা বইসা পড়লাম সিটে। তো এভরিওয়ান আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে শেয়ার করবেন, ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।